বাংলাদেশ। ধন্যবাদ সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়কে। আমরা আমাদের প্রতীক্ষিত নেতার কথা শুনব, তার আগে আমাদের একটি ছোট্ট আনুষ্ঠানিকতা আছে। আমরা আমাদের বন্ধুদের পক্ষ থেকে আমাদের প্রিয় বন্ধুকে একটি ছবি উপহার দেব, হাতে আঁকা একটি স্কেচ তাকে উপহার দেব। আমি আমার বন্ধুদেরকে অনুরোধ করছি ছবিটি সামনে নিয়ে এসে এমপি মহোদয়কে প্রদান করার জন্য। রবিউল, স্বপন, বেনজির, সেলিম, জাকিরুল, রিয়াদ, লিয়াকত, মমিনুর, জীবন, শেরেখোদা, মুকুল, এরশাদ, বুলবুল, লেবু, রায়হান, আব্দুর রহিম, মিন্টু, জুয়েল, শওকত, আবু হানিফ, নাজমুল, লিয়াকত, হাবিব। আমরা সবাইকে বলছি যে এই নিদর্শনটি আমরা আমাদের বন্ধুর হাতে তুলে দিচ্ছি। এটি একটি হাতে আঁকা ছবি। আমাদের অত্যন্ত তার বাসস্থানে, তার সভাকক্ষে হয়তো শোভিত হবে এবং আমাদেরকে মনে রাখবে। আমরা করতালির মাধ্যমে আমাদের বন্ধুকে উপহারটি তুলে দেই। আমরা সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করি সবাইকে। অক্লান্ত পরিশ্রম করেছেন, আমরা কৃতজ্ঞতা জানাই যে আর্টিস্ট এই ছবিটি ফুটিয়ে তুলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের একজন শিক্ষার্থীর মাধ্যমে এই ছবিটি আমরা পেয়েছি, আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত সুধী, নুরুল দিনের মতো আবারও আমরা ডাক দিয়ে যেতে চাই, জাগো বাহে কণ্ঠে সবাই। যুগে যুগে এই বাংলায় অনেক নুরুল দিন এসেছে, তেমনি করে আমাদের গঙ্গাচড়ার বুকেও একজন নুরুল দিন এসেছে। তিনি আর কেউ নয়, তিনি এই এই গঙ্গাচড়াবাসীর স্বপ্ন, এই গঙ্গাচড়াবাসীর আস্থার প্রতীক, গঙ্গাচড়াবাসীর নবনির্বাচিত সংসদ সদস্য জননেতা আসাদুজ্জামান বাবলু। আর প্রতীক্ষা নয়, আমরা এই অনুষ্ঠানের মধ্যমণি বন্ধুবর জননেতা আসাদুজ্জামান বাবলুকে বিনীত অনুরোধ করছি আমাদের এই উপস্থিতি এবং আমাদের উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। আমি বিনীত অনুরোধ করছি বন্ধুবর আসাদুজ্জামান বাবলু মহোদয়কে।
দুই হাজার দুই ব্যাচ।
কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠান এবং সংবর্ধনা অনুষ্ঠান শেষে মানবিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, যাদের নিয়ে আজ আজকের এই আয়োজন, যাদের আয়োজনে সম্মানিত আমার দুই হাজার দুই ব্যাচের সম্মানিত বন্ধুবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার মুরব্বিয়ান, পাশেই বসে মা বোনেরা, সমবয়সী ছোট ভাইরা, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দুদের প্রতি রইল আদাব। বক্তব্যের শুরুতেই আমি জানতে চাচ্ছিলাম যে আপনারা কেমন আছেন সবাই বলেন তো, কে কে ভালো আছেন? সবাই ভালো? এদিকে ভালো সবাই ইনশাল্লাহ। এদিকে ভালো আছেন সবাই? আমি কৃতজ্ঞ গঙ্গাচড়াবাসীর প্রতি।